ও দৌলতপুরের মুসলমান ভাইয়েরা, কর্ণফুলীর যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, আল্লাহ তাআলা বলেন, জলে স্থলে যত ফাসাদ এবং বিপর্যয়, যত আযাব গজব তোমাদের উপর আসে, এই সবগুলো আসার একমাত্র কারণ হলো বিমা কাসাবাত আইদিকুম, তোমাদের হাতের কামাইয়ের কারণে, নাফরমানির কারণে, তোমাদের আল্লাহর নাফরমানির কারণে, আল্লাহর কাছে গুনাহ করার কারণে তোমাদের উপর আযাব গজবগুলো আসে। লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু, আল্লাহ চান তোমরা যে দুনিয়ার জমিনে যে গুনাহগুলা করো, এই গুনার সামান্য গুনাহের আযাব যেন আল্লাহ তোমাদেরকে দিয়ে দেন। লাআল্লাহুম ইয়ারজিউন। বাইরা আমার আল্লাহ আমাদেরকে আযাবগুলা কেন দেন জানেন? লাআল্লাহুম ইয়ারজিউন, আমার বান্দা যেন আযাব আসার পরে আমার বান্দা যেন গুনার কাছ থেকে তওবা করে যেন আল্লাহর দরবারে প্রত্যাবর্তন করে, আল্লাহর কাছে ফেরত আসার জন্য আল্লাহ তাআলা আমাদের উপর ছোট ছোট সিগন্যাল দিয়ে আমাদেরকে পরীক্ষা করেন। তাহলে এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সংক্ষিপ্তভাবে জানিয়ে দিয়েছেন, জমিনে যত আযাব আসে, যত গজব আসে, যত মুসিবত আসে, সবগুলা মুসিবতের মূল কারণ হলো আমাদের গুনাহ। আল্লাহ তাআলা তো সংক্ষিপ্তভাবে বলেছেন। আর আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের মধ্যে একটা প্রসিদ্ধ হাদিসের মধ্যে, লম্বা একটা হাদিসের মধ্যে আল্লাহর পয়গম্বর বিস্তারিত কারণ বর্ণনা করেছেন। ইমাম তিরমিজি রাহমাতুল্লাহি আলাইহি এই হাদিসটা তিরমিজি শরীফের মধ্যে বর্ণনা করেছেন। হাদিস নাম্বার হলো দুই হাজার দুইশত এগারো নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারীর নাম হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন। আল্লাহর নবীর যত হাদিস সাহাবায়ে কেরাম বর্ণনা করেছেন, সাহাবীদের মধ্যে যিনি সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন ওনার নাম হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর পয়গম্বর একটা হাদিসের মধ্যে পনেরোটা কারণ বর্ণনা করেছেন। আমাদের উপর যে জমিনের মধ্যে নানান ধরনের আযাব গজব আসে, আমাদের উপর আযাব গজব আসার একটা একটা করে করে পনেরোটা কারণ আল্লাহর হাবিব বর্ণনা করেছেন। ও দৌলতপুরের মুসলমান ভাইয়েরা, মুরব্বী বাবারা, মা বোনেরা, এই হাদিস তো আল্লাহর পয়গম্বর বর্ণনা করেছেন, আমাদের সামনে বলেছেন দেড় হাজার বছর আগে। কিন্তু আমি যখন এই হাদিস আপনাদের সামনে পাঠ করে শোনাবো, এই হাদিসের অর্থ শোনার পর আপনাদের মনে হবে এই হাদিস তো দেড় হাজার বছর আগে বলা হয় নাই, আপনার মনে হবে এই হাদিস যেন আল্লাহর হাবিব দুই হাজার ছাব্বিশ সালের জন্যই যেন বর্ণনা করেছিলেন। সুবহানাল্লাহ বলেন না। এজন্য ইসলাম হলো পৃথিবীর যুগে সবচাইতে আধুনিক ধর্মের নাম হলো ইসলাম।
আসমানের নিচে জমিনের উপর সব চাইতে ডিজিটাল যেই ধর্ম, যাকে আমরা ডিজিটাল মনে করি, আধুনিক মনে করি, সবচাইতে আপডেট যে ধর্ম, সেই ধর্মের নাম হলো ইসলাম। আপনার মনে হবে দেড় হাজার বছরের আগের কোন ধর্মের নাম ইসলাম না, বরং আপনি শুনে রাখেন, ইসলাম দেড় হাজার বছর আগে হলে কি হবে, কিন্তু কোরআনের প্রতিটা আয়াত আপনি তেলাওয়াত করবেন, আল্লাহর নবীর প্রতিটা হাদিস নিয়ে আপনি অ্যানালাইসিস করবেন, গবেষণা করবেন, আল্লাহর কসম মনে হবে এই আয়াত এবং এই হাদিসগুলা যেন আজকেই যেন আল্লাহ নাজিল করেছেন। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব একটা করে করে পনেরোটা কারণ বর্ণনা করেছেন। এক নম্বর কারণ, আল্লাহর হাবিব বলেন, জমিনে গজব, আসমান আসমান থেকে তোমাদের উপর গজব কেন আসে, মুসিবত কেন আসে, বৃষ্টির টাইমে বৃষ্টি কেন হয় না, বৃষ্টির যখন প্রয়োজন হয় না তখন কেন বৃষ্টি হয়? আল্লাহর হাবিব এক নাম্বার কারণ বর্ণনা করে বলেন, ইদাত্তুখিদাল ফাইউ দুওয়ালা। এক নাম্বার কারণ হলো, ও দুনিয়ার মুসলমান, এক নাম্বার কারণ হলো দুনিয়ার জমিনে যখন রাষ্ট্রীয় সম্পদকে যখন নেতারা নিজেদের ব্যক্তিগত সম্পদ মনে করবে। এক নাম্বার আযাব আসার কারণ হলো সরকারি সম্পদগুলো যথাস্থানে ব্যবহার করা হবে না, অভাবীদের হক, গরিবদের হক, ইয়েতিমদের হক, বিধবাদের হক তাদের পর্যন্ত পৌঁছাইতে দেওয়া হবে না। জনগণের সম্পদগুলো নেতারা তাদের পকেটের মধ্যে ঢুকাবে। এরে আল্লাহর বান্দা, চিন্তা করে দেখেন, চট্টগ্রামের এত কাছাকাছি একটা এলাকা আপনাদের দৌলতপুর। চিন্তা, আমি তো অবাক হয়ে যাই, দৌলতপুর আসার সময় এত রাস্তাগুলা ভাঙ্গা ভাঙ্গা কেন? আল্লাহর বান্দা, আমাদের বাড়ি কোথায়? উকিয়া। আমাদের এলাকার মধ্যেও তো এইরকম একটা ভাঙ্গা রাস্তা নাই, অথচ আপনারা চট্টগ্রাম শহরের এত নিকটবর্তী মানুষ, এই এলাকার প্রত্যেকটা গ্রামের রাস্তাও তো সুন্দর হওয়া দরকার ছিল, এত রাস্তাগুলা ভাঙ্গা কেন? এটার উত্তর হলো একটা, ইদাত্তুখিদাল ফাইউদুওয়ালা, সংসদের মধ্যে বাজেট পাস হয় পাঁচ হাজার কোটি টাকা, এটা কর্ণফুলী আসতে আসতে পাঁচশো কোটি টাকা হয়ে যায়। ঠিক কিনা বলেন না? এই যে আমাদের সংসদের মধ্যে ধরেন আপনাদের এলাকার জন্য বাজেট পাস হয়েছে, বিশাল একটা হাতির মতো বিশাল বাজেট পাস হয়েছে। এই বাজেট পাস হওয়ার পর মাঝখানে মধ্যস্বত্বভোগী যারা আছে, নানান ধরনের দালাল যারা আছে, এই দালালগুলা ওই বাজেট থেকে নিতে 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 যেই সংসদের মধ্যে আপনাদের জন্য হাতির মতো বিশাল বাজেট পাস হয়েছিল, ওই বাজেট থেকে নিতে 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 এটা দৌলতপুর আসতে আসতে ছাগলের চাইতেও ছোট বিড়ালের মতো হয়ে যায়। ঠিক না বলেন না?
المعازف وشربت الخمور ولعن آخر هذه الأمة أولها.
فليرتقبوا عند ذلك ريحا حمراء وزلزلة وخسفا ومسخا وقذفا وآيات تتابع كلزام بال قطع سلكه فتتابع، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। চট্টগ্রাম কর্ণফুলী উপজেলার অন্তর্গত উত্তর দৌলতপুর কোরআন প্রচার সংস্থার উদ্যোগে আয়োজিত চুয়ান্নতম ইসলামী মহাসম্মেলন আজকে দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিনে পহিলা জানুয়ারি রোজ বৃহস্পতিবার এই পবিত্র ইসলামী মহাসম্মেলনে আল্লাহ তাআলা আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। বছরের শুরুর দিনে আল্লাহর বড়ত্বের আলোচনা দিয়ে আমাদের বছর শুরু করার জন্য যেই মহান আল্লাহ আমাদেরকে তৌফিক এবং সুযোগ দিয়েছেন, আমরা সকলেই সেই মহান মালিকের দরবারে জবান খুলে উচ্চ কণ্ঠে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আমার আমার দুই পাশে অনেক বড় বড় ওলামায়ে কেরামরা বসা, বিশেষ করে আপনাদের অত্র জামে মসজিদের সম্মানিত খতিব এবং বাংলাদেশ যে শানে সাহাবা খতিব কাউন্সিলের ঊর্ধ্বতন দায়িত্বশীল হযরত মৌলানা হাফেজ সৈয়দ নূর আনোয়ারি সাহেব সহ আরো অনেক ওলামায়ে কেরাম উপস্থিত আছেন। প্রিয় হাজরিন, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করা দরকার যে আজকে বছরের প্রথম দিনে আমি কক্সবাজার থেকে ক্রসিং চট্টগ্রামে আসার জন্য গাড়িতে উঠেছি প্রায় বারোটার সাড়ে এগারোটার সময়। অন্যদিন যেই জায়গা আসতে সময় লাগে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা, আজকে সেম জায়গা আসতে সময় লেগেছে প্রায় সাড়ে পাঁচ ঘন্টা মতো। কারণ সারা বাংলাদেশ থেকে ট্যুরিস্ট যারা, পর্যটক যারা, তারা এই নববর্ষ উদযাপন করার জন্য থার্টি ফার্স্ট নাইট নামক এই অসভ্য কালচার, এই বিজাতীয় সংস্কৃতি পালন করার জন্য সারা বাংলাদেশ থেকে পিঁপড়ার মতো আমাদের কক্সবাজারে একত্রিত হয়েছে।
এবং আল্লাহ মাফ করেন, আল্লাহর কাছে পানাহ চায়, না জানি গত রাত্রে বাংলাদেশের যে পর্যটন কেন্দ্রগুলো আছে, কক্সবাজার, সেন্ট মার্টিন, পতেঙ্গা, কুয়াকাটা, বান্দরবন, রাঙ্গামাটি, এই সমস্ত এলাকায় কি পরিমাণ আল্লাহর নাফরমানি হয়েছে, কি পরিমাণ আল্লাহর অবাধ্যতা হয়েছে। আল্লাহ মাফ করেন, আল্লাহর কোন আযাব গজব যদি আমাদের দেশের উপর আসে, সর্বপ্রথম তো গজব আমাদের এই চট্টগ্রামের কক্সবাজারের উপর দিয়ে আসবে। জবান খুলে বলেন নাউজুবিল্লাহ। লাখ লাখ মানুষ গুনার মধ্যে ডুবে আছে। এই থার্টি ফার্স্ট নাইট নামক এই বিজাতীয় সভ্যতাকে কেন্দ্র করে কত কোটি কোটি টাকার সম্পদ অপচয় হয়েছে গত রাত্রে। লাখ লাখ অনুষ্ঠান হয়েছে, মানুষ লাখ লাখ টাকা দিয়ে অনুষ্ঠানে যোগদান করার জন্য যাচ্ছে। অথচ দেখেন আজকে বছরের প্রথম দিনে আজকে এই এলাকার যুবক ভাইয়েরা যে ঐতিহ্যবাহী একটা ইসলামী মহাসম্মেলন এক বছর দুই বছর নয়, লাগাতার চুয়ান্ন বছর ধরে যেই মাহফিল হয়ে আসতেছে, এই মাহফিলের বয়স প্রায় বাংলাদেশের বয়সের সমান। বাংলাদেশের বয়স, বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে এই চুয়ান্ন বছর হচ্ছে বা কম বেশি। এত ঐতিহ্যবাহী সম্মেলন, অথচ উত্তর দৌলতপুরের এই এলাকার দেখেন কত বড় মাঠ, কিন্তু আমরা কয়জন আছি? আল্লাহ মাফ করেন, আস্তাগফিরুল্লাহ, যদি এই মাঠে ঢাকার থেকে যদি নর্তকী আনা হতো, বেশ্যা নারীদেরকে এনে পাঁচ হাজার টাকা করে যদি টিকিটের ব্যবস্থা করা হতো, আল্লাহর কসম এখানে দর্শকদেরকে জায়গা দেওয়া যেত না। ঠিক কিনা বড় করে বলেন না? এখানে জায়গা হতো না। পাঁচ হাজার টাকা করে। আমি চট্টগ্রামে যেখানে জুমা পড়াই তার পাশে ফাইভ স্টার একটা হোটেল আছে, আগ্রাবাদ হোটেল। এখানে থার্টি ফার্স্ট নাইটের অনুষ্ঠান হবে, হয়েছে শুনলাম। এক একটা টিকিটের দাম তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার। কক্সবাজার ফাইভ স্টার হোটেলে টিকিটের দাম, যে একটা অনুষ্ঠান হবে সেখানে আপনি যাবেন, আপনার টিকিট কিনতে হবে পঞ্চাশ হাজার, এক লক্ষ টাকার টিকিট আছে। টিকিট শেষ হয়ে গেছে, মানুষের মধ্যে হাহাকার, টিকিট পায় না। পঞ্চাশ হাজার, এক লাখ টাকা দিয়ে মানুষ আল্লাহর নাফরমানের অনুষ্ঠানে যেতে রাজি, যেই অনুষ্ঠানে গেলে আল্লাহ এবং তার রসুল হান্ড্রেড পার্সেন্ট নারাজ হবে, যেই অনুষ্ঠানে গেলে একজন ইমানদারের ইমান ঝুঁকির মুখে পড়বে, ইমান নষ্ট হয়ে যাওয়ার ভয় আছে, এমন অনুষ্ঠানে যাওয়ার জন্য আমরা পাগল হয়ে আছি। কিন্তু যেই মাহফিলে আসলে আল্লাহর রসুল বলেছেন, এই মাহফিলে আমরা যারা এসেছি, আল্লাহর রসুল বলেন এই মাহফিলকা পুরো চতুর্দিক দিয়ে দুনিয়ার মধ্যে এমপি মন্ত্রীদেরকে যেমন পুলিশ, আর্মি, র্যাব প্রোটোকল দেয়, আমাদেরকে এই মাহফিলে প্রোটোকল দেওয়ার জন্য এই মাহফিলের চতুর্পার্শ্বে অসংখ্য ফেরেশতাদেরকে আল্লাহ নিয়োজিত করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর রহমত আমাদের উপরে, সাকিনা নামক রহমত নাজিল হচ্ছে আমাদের উপরে। আমরা আল্লাহর কথা এখানে আলোচনা করছি, আর আল্লাহ বলেন ওয়াযাকারাহুমুল্লাহু ফীমান ইনদা। আমরা যখন গুনাহগার বান্দারা জমিনে বসে আল্লাহর আলোচনা করব, আল্লাহ তাআলা আমার মতো আপনার মতো গুনাহগারের আলোচনা আল্লাহর নূরের তৈরি ফেরেশতাদের মজলিসের মধ্যে করবে। বলেন না সুবহানাল্লাহ। সেই মজলিসে আসতে আমাদের অনীহা। আপনাদের এলাকার মধ্যে কি আর কোনো পুরুষ মানুষ নাই? এই তিরিশ চল্লিশ জন, বিশ তিরিশ জন আছেন, বাকি আরো আছেন নাকি নাই? যারা আসে নাই মাহফিলে, এদের কি বিশেষ কোন স্পেশাল কাজকর্ম আছে যে রাত বারোটা পর্যন্ত মাহফিলে আসলে এক লাখ টাকার লস হয়ে যাবে? এমন বেশি ইম্পর্টেন্ট মানুষ আছে নাকি ভাই? কি কাজ করে বাইরে দাঁড়ায়া দাঁড়ায়া? টটো কোম্পানির ম্যানেজার, আর কোনো কাজ নেই অযথা। অথচ এই মাহফিলটা প্রতিদিন হবে। আগামীকাল কি মাহফিলটা হবে নাকি ভাই? আমাদের বাপ দাদারা আছেন, চাচারা আছেন, এই মাহফিলটা কি আগামীকাল হবে? দোকানপাট পাওয়া যাবে, সব কিছু পাওয়া যাবে, এই মাহফিল পাওয়া যাবে না। এই জন্য আমরা আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আমাদের যত যুবক ভাইয়েরা, যত মুরব্বীরা রাস্তাঘাটে আশেপাশে দোকানে পাটে বসে আছে, আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে বছরের প্রথম দিনটা যদি আমাদের ভালো কাটে, আশা করা যায় আল্লাহ তাআলা আমাদের পুরো বছরটা আল্লাহ ভালো কাটাবেন। বলেন সুবহানাল্লাহ। কারণ একটা দিনের শুরুতে যদি আপনি দিনের শুরু দেখে বোঝা যায় যে আজকের দিনে বৃষ্টি হবে নাকি রোদ হবে। সকালবেলা যেমন কুয়াশা যখন বেশি পড়বে তখন বুঝতে পারবেন আজকের দিনে শীত বেশি পড়বে। এই জন্য আপনার বছরের শুরুর দিনটা যদি আপনি আল্লাহর ইবাদতের মাধ্যমে যদি কাটাইতে পারেন, আশা করা যায় দুই হাজার ছাব্বিশ সালটা আল্লাহ আমাদের জীবনে কল্যাণ এবং বরকত দান করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সমস্ত ভাইদেরকে আজকে অল্প সময়ের জন্য কাজকর্ম ছেড়ে কোরআনের মাহফিলে এসে বসার তৌফিক দান করেন। সকলে জবান খুলে বলেন আমিন। প্রিয় হাজরিন, এখন দেখেন আমাদের দেশে কয়েকদিন পর পর ভূমিকম্প হয়। কয়েকদিন আগে, এক মাস মতো আগে চট্টগ্রাম, আপনারা জানেন, জুমার দিন জুমার নামাজের আগ মুহূর্তে ভূমিকম্প হয়েছে, অনেক মানুষও মারা গেছে, ঢাকায় অনেক বিল্ডিং ক্ষয়ক্ষতি হয়েছে। নানান ধরনের আযাব গজবের শেষ নাই, নতুন নতুন গজব আমাদের উপর আসে। কয়েক বছর আগে গেল করোনা ভাইরাস, এখন শুরু হয়েছে ডেঙ্গু জ্বর। কত নতুন নতুন বিপদ আপদ আযাব গজব আমাদের উপর আসে। কেন আসে? ভূমিকম্প কেন আসে? তুফান কেন আসে? ঘূর্ণিঝড় কেন হয়? সিডর কেন হয়? আইলা কেন হয়? মহামারী কেন হয়? ডেঙ্গু জ্বর কেন হয়? এই যে কলেরা রোগ কেন হয়? এত আযাব গজব কেন আমাদের উপর আসে? এর কারণ আল্লাহ তাআলা নিজেই বলেন, বান্দা, আমি আল্লাহ তোমাদের উপর জুলুম করে এই আযাব গজব গুলা দেই না। এই আযাব গজবের মূল কারণ হলো আমার আপনার গুনাহের কারণে এই আযাব এবং গজব গুলো আমাদের উপর আসে। জবান খুলে বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। রাস্তাগুলো এজন্য ভাঙাচোরা, তাহলে তো এটা কল্পনার বাইরে ভাই। আপনাদের চট্টগ্রামের এত নিকটবর্তী জায়গা, চট্টগ্রামের মেইন প্রাণকেন্দ্র হলো এই সমস্ত এলাকা, এখন রাস্তা ভাঙা কেন? নেতাদেরকে সরকার দিয়েছিল গরিবদের মাঝে দেওয়ার জন্য। গরিবদের মাঝে দিবে দূরের কথা, তেল দিছে সরকারে, পাঁচ লিটারই তেল দিছে, গরিবদের মাঝে দাও, এতিমদের মাঝে দাও, অভাবীদের মাঝখানে দাও, বিধবাদের মাঝখানে দাও। ভিডিও দেখছেন না আপনারা, কত নেতার খাটের নিচে পুকুরের মধ্যে তেলের বোতল, সরকারে দিছে পাঁচশো বোতল, এ পঞ্চাশ বোতল দিয়েছে, সে পঞ্চাশ বোতল মেরে দিছে। গত বছর, এই বছরের ঘটনা, সৌদি আরব থেকে প্রত্যেক বছর কিছু দুম্বার গোশত আসে এতিমদের জন্য, খাস করে এতিমদের জন্য। মাদ্রাসার মধ্যে যে এতিম আছে, এতিমখানা আছে, সরকারি রেজিস্ট্রিকৃত এতিমখানা আছে, এতিমদের জন্য প্রত্যেক বছর সৌদি আরব থেকে দুম্বার গোশত আসে। হাজী সাহেবরা হজ করার সময় যে দম দেয়, কুরবানি করে, এগুলা সৌদি সরকার সারা বিশ্বের গরিব দেশগুলোতে পাঠাইয়া দেয়। আমাদের দেশের মধ্যে কয়েক মাস আগে আসছে, বিভিন্ন জেলায় এই দুম্বার গোশত গরিবদের হক, এতিমদের হক, এটা জেলা পর্যায়ে যাওয়ার পরে জেলা প্রশাসনের কার্যালয় থেকে অনেক জায়গা থেকে সবগুলা দুম্বার গোশতগুলা, যেই সমস্ত কর্মচারীরা মাসে দেড় লাখ এক লাখ টাকা দামের চাকরি করে, এরা ওই দুম্বার গোশতগুলা, ইয়েতিমের দুম্বার গোশতগুলা মেরে দেওয়ার ছবি সাংবাদিকদের ক্যামেরার মধ্যে চলে আসছে। বলেন নাউজুবিল্লাহ। তা আমাদের দেশে আল্লাহর গজব আসবে না, কোন দেশে আসবে ভাই? এই দেশে দেখেন, এই গত কয়েকদিন আগে ষোলোই ডিসেম্বর গেল, আমাদের উনিশশো একাত্তর সন আমাদের মুক্তিযোদ্ধা ভাইয়েরা, ভাই বোনেরা জীবন দিয়ে আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছেন। আমরা তাদের কবরে গিয়ে এখন কোটি কোটি টাকার ফুল দিচ্ছি। আর বাংলাদেশে অসংখ্য মুক্তিযোদ্ধার ছেলে নাতি এমন আছে যারা দোকানের মধ্যে কাজ করে করে মাসে পাঁচ হাজার টাকা দামের বেতনে চাকরি করে, আর মুক্তিযোদ্ধাদের নাম বিক্রি করে করে বাংলাদেশের মধ্যে কত হাজার হাজার ভুয়া মুক্তিযোদ্ধা সনদ বানায় মুক্তিযোদ্ধা হয়ে গেছে। ঠিক কিনা বড় করে বলেন? মুক্তিযুদ্ধের সময় জন্মই হয় নাই, এই স্বপ্নের মধ্যে মুক্তিযুদ্ধ করছে। এ জন্ম হয়েছে চুয়াত্তর সালে, এ হয়ে গেছে বিশাল মুক্তিযোদ্ধা কমান্ডের সভাপতি। আর আসল মুক্তিযোদ্ধার ছেলেরা দোকানের মধ্যে চায়ের দোকানে চাকরি করে মাসে পাঁচ হাজার টাকা বেতন। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইযাত্তুখিযাল ফাইউ দুওয়ালা, রাষ্ট্রের সম্পদ গুলাকে যখন নেতারা তাদের ব্যক্তিগত সম্পদ বলে মনে করবে। আমি আপনাদের সামনে একটা উদাহরণ দেই। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এই পর্যন্ত বাংলাদেশের যে রাষ্ট্র রাষ্ট্রীয় যেই বিমান সংস্থা আছে, যার নাম হলো বাংলাদেশ বিমান, এই স্বাধীনতার পরে চুয়ান্ন বছর পর্যন্ত বাংলাদেশ বিমান কোনোদিনও লাভ করতে পারে নাই। প্রত্যেক বছর কয়েক হাজার কোটি টাকার লস হয়। স্বাধীনতার পরে সর্বপ্রথম এই বছর বাংলাদেশ বিমান তার ইতিহাসের প্রথমবার লাভ করতে পেরেছে, পাঁচশো কোটি টাকার চাইতেও বেশি লাভ হয়েছে। বলেন সুবহানাল্লাহ। অথচ চুয়ান্ন বছরে প্রত্যেক বছর কয়েক হাজার কোটি টাকার লস হয়েছে, লোকসান হয়েছে। বোঝা গেল আগে যারা সরকারের মধ্যে ছিল এমন ভাবে দুর্নীতি করেছে, দুই নাম্বারই করেছে, সরকারি সবগুলা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে। এ দুনিয়ার মুসলমান, আল্লাহর পয়গম্বর বলেন, যখন সমাজের মধ্যে নেতারা তাদের দায়িত্ব পালন করবে না, সরকারের সম্পদগুলা তাদের ব্যক্তিগত সম্পদ বলে মনে করবে। এরপর আল্লাহর হাবিব বলেন, ইদা তুখিদাল ফাইউদু ওয়াল আমানাতু মাগনামা। আযাব আসার দুই নাম্বার কারণ হলো দুনিয়ার মানুষ যখন আমানতের সম্পদকে গনিমতের সম্পদ বলে মনে করবে। আমি আপনার কাছে আমানতের টাকা রাখলাম, আমানতের টাকা জমা রাখার পর আমানত যখন আদায় করার সময় আসে, আমানতের টাকা ফেরত পাওয়া যায় না। ও মুসলমান ভাইয়েরা, তার জ্বলন্ত উদাহরণ হলো কি জানেন? বাংলাদেশের কোটি কোটি গ্রাহক যারা ছিল, মাথার ঘাম পায়ের মধ্যে ফেলে মানুষ নিজের কাছে টাকা রাখতে পারে না, চুরি হওয়ার ভয়ে নানান কারণে নিজের ঘরের মধ্যে টাকা রাখতে পারে না। নিরাপত্তার জন্য মানুষ তার টাকাগুলা ব্যাংকের মধ্যে রাখছিল এবং বিশ্বাস করে যে ইসলামী ব্যাংকগুলা ছিল, মুসলমান ভাইয়েরা, এই যে ইউনিয়ন ব্যাংক বলেন, ফার্স্ট সিকিউরিটি ব্যাংক বলেন, বাংলাদেশে যে কয়েকটা শরিয়া ভিত্তিক ব্যাংক ছিল, মানুষ বিশ্বাস করে তাদের আমানতের টাকাগুলা ব্যাংকের মধ্যে জমা রাখছিল। কত আল্লাহর বান্দারা ব্যাংকের মধ্যে টাকা রাখছে মেয়েকে বিয়ে দেওয়ার জন্য, ছেলের জন্য বউ আনবে, ছেলেটারে বিদেশের মধ্যে পাঠাবে, নানান কারণে ব্যাংকের মধ্যে টাকা জমা রাখা হলো। আল্লাহর পয়গম্বর বলেন, টাকা জমা রাখার পর ব্যাংকের মধ্যে যখন আমানতের টাকা ফেরত চাইতে গেলেন, একশো বার যাওয়ার পরেও ওই মানুষটার এক লাখ টাকা উত্তোলন করতে পারে না। ঠিক কিনা বড় করে বলেন না? সব জায়গার মধ্যে মানুষ আমানতের খেয়ানত করে ফেলে, শুধু ব্যাংকের মধ্যে না। এক আল্লাহর বান্দা হজ করতে যাওয়ার সময় আপনার কাছে পাঁচশো টাকার আমানত রাখলো, ভাই আমি তো হজ করতে যাব, আমার দশ ভরি স্বর্ণ আছে এগুলো একটু রাখেন, দশ লাখ টাকা আছে এগুলো একটু জমা রাখেন। আমানতের টাকা দেওয়ার পর হাজী সাহেব যখন হজ করে ফেরত আসলেন, আপনার কাছে যখন টাকা চাইতে যায়, আপনি বলেন আমার টাকাগুলা তো খরচ হয়ে গেছে। ওই টাকাগুলার জন্য দশ লাখ টাকার জন্য পাঁচ বছর পিছনে পিছনে ঘোরা লাগে। মানুষের কাছে আমানত রাখলে এই আমানতকে গনিমতের সম্পদ মনে করে খেয়ে ফেলে। এগুলো আমাদের সমাজে আছে না কিনা বলেন না? এরপর আল্লাহর হাবিব তিন নম্বরে বললেন, ওয়াজ-যাকাতু মাগনামা।
ওয়াজ যাকাতু মাগরামা। দুনিয়ার মানুষ যাকাতকে ট্যাক্স মনে করবে, ভারী মনে করবে, বোঝা মনে করবে। তিন নাম্বার কারণ, আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার মানুষ সঠিকভাবে যাকাত আদায় করবে না, বরং যাকাতের কথা বলা হলে দুনিয়ার মানুষ যাকাতটারে বোঝা মনে করবে। মুসলমান সঠিকভাবে যাকাত আদায় করবে না। অথচ আল্লাহর বিধান হলো নামাজ যেমন ফরজ, ইসলামের যে পাঁচটা গুরুত্বপূর্ণ রুকুন আছে তার মধ্যে তিন নাম্বার রুকুনের নাম হলো ওয়া ইতাউজ যাকাত। নামাজ আদায় করা যেমন ফরজ, তদ্রূপ ধনীদের উপর প্রতি বছর একবার যাকাত আদায় করাটাও ফরজ করে দিয়েছেন কে? আল্লাহর পয়গম্বর বললেন, আমার উম্মত যাকাত আদায় করবে না, যাকাতটারে দুনিয়ার মানুষ বোঝা মনে করবে, যাকাতটারে দুনিয়ার মানুষ নিজের উপর একটা বোঝা মনে করবে, চাপ মনে করবে, প্রেসার মনে করবে, সঠিকভাবে যাকাত আদায় করবে না। ও চট্টগ্রামের মুসলমান, আজকে আমাদের দেশটা এত গরিব একটা দেশ, বাংলাদেশের যেখানেই যাবেন শুধু গরিব আর গরিব, ফকির আর ফকির। মসজিদে নামাজ পড়তে যাবেন, দেখবেন বারান্দার মধ্যে শত শত ফকির। বাজারে যান, মার্কেটে যান, যেখানেই যান সব জায়গায় ফকির। আমরা অনেক সময় বিরক্ত হয়ে যাই, তো ফকির কেন? এ দুনিয়ার মুসলমান ভাইয়েরা, এত ফকির হওয়ার বড় কারণ হলো আমরা ধনীরা, যাদের উপর আল্লাহ তাআলা যাকাত ফরজ করেছেন, যাকাত ফরজ করার পরে আমরা যারা যাকাত আদায় করি না। আল্লাহর নবীর একটা হাদিসের অর্থ আপনাদের সামনে বর্ণনা করি, তাবরানী শরীফের হাদিস। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা একটা এলাকার মুসলমানদের উপর সেই পরিমাণ যাকাত ফরজ করে থাকেন, যেই এলাকার মধ্যে যেই পরিমাণ গরিব অভাবী মানুষ থাকে, ওই অভাবী মানুষদের অভাব দূর করার জন্য যত টাকার প্রয়োজন হয়, আল্লাহ তাআলা ওই এলাকার ধনীদের উপর সেই পরিমাণ যাকাত আল্লাহ ফরজ করে থাকেন। সুবহানাল্লাহ।